আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী এগারোর ম্যাথ সলভ করব। তো আজকে আমরা বারো থেকে স্টার্ট করব। যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে খুব সহজে ভিডিওগুলো পেয়ে যাও। আর আমি কিন্তু কমেন্টে তোমাদের সব ক্লাসের লিঙ্কগুলো দিয়ে রাখি, যাদের যেটা প্রয়োজন সেখানে ক্লিক করলে পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সেও দেয়া থাকে লিঙ্কগুলো, আর প্লেলিস্টও আছে, যেভাবে তোমাদের সুবিধা হয় তোমরা দেখে নেবে। বারো নম্বরে আছে, কোনো শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে দেয়া হলো, গণসংখ্যা সারণী তৈরি করো। তো গণসংখ্যা সারণী তৈরি করতে আমাদের যে জিনিসগুলো প্রয়োজন হবে সেগুলো আমাদের আগে বের করে নিতে হবে। প্রথমে আমাদের পরিসর লাগবে, আর পরিসরের সূত্র যেটা সেখানে লাগবে ক্ষুদ্রতম সংখ্যা আর বৃহত্তম সংখ্যা। তো আমরা এই সবগুলো নাম্বারের ভিতর থেকে সবচেয়ে বড় সংখ্যা আর সবচেয়ে ছোট সংখ্যাটা আগে বের করে নেব। এখানে সর্বোচ্চ সংখ্যা বা বৃহত্তম সংখ্যা যে কোনোটাই লিখতে পারো। সর্বোচ্চ সংখ্যা মান এখানে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় সংখ্যাটা হলো নাইনটি নাইন, নিরানব্বই, আর সর্বনিম্ন সংখ্যা মান বাইশ। জাস্ট আমাদের ভেতর থেকে খুঁজে বের করতে হবে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা। এখন আমরা পরিসর বের করব। তো পরিসরের সূত্র হলো সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ এক, এটা হলো সূত্র। তাহলে সর্বোচ্চ মান আমরা বসিয়ে দিলাম নিরানব্বই থেকে বাইশ বিয়োগ করে প্লাস এক, আটাত্তর। এই পরিসর বের করলাম আমরা এই কারণে যে পরিসরটা আমাদের প্রয়োজন হবে এটার শ্রেণী সংখ্যা বের করার জন্য। তো আমরা শ্রেণীব্যাপ্তি দশের জন্য শ্রেণীব্যাপ্তি কিন্তু পাঁচও হতে পারে, দশও হতে পারে, বিশও হতে পারে। এখানে যেহেতু দেয়া নাই শ্রেণীব্যাপ্তি কত, আমরা এখানে দশ ধরে নিচ্ছি, কারণ এখানে অনেক বেশি সংখ্যা আছে। হ্যাঁ, যদি কম থাকে তাহলে কিন্তু আমরা এখানে পাঁচও ধরে নিতে পারতাম। তো শ্রেণীব্যাপ্তি দশের জন্য আমরা শ্রেণী সংখ্যা কত পাবো? এগুলো কিন্তু প্রত্যেকটা বের করার এই একই নিয়ম, এই ফর্মুলাগুলো যদি জানো তাহলে ইজিলি বের করতে পারবে। তো শ্রেণী সংখ্যার সূত্র হলো পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। তাহলে দেখো পরিসর পেয়েছি আমরা আটাত্তর আর শ্রেণীব্যাপ্তি হলো দশ, ভাগ করলে এটা পাবো সাত দশমিক আট। আর শ্রেণী সংখ্যা কখনোই কিন্তু এরকম পয়েন্টে হবে না, হ্যাঁ, দশমিক দেওয়া যাবে না। তো দশমিক পরে যদি পাঁচের বেশি হয় সংখ্যা, তাহলে এখানে আমাদের সাতের জায়গায় আট ধরে নিতে হবে, অ্যাপ্রক্সিমেটলি আট, এই জন্যই হ্যাঁ এই চিহ্নটা দেওয়া হয়েছে। তো পয়েন্টের পরে আমি আবারও বলছি, দশমিকের পরে যদি পাঁচ বা তার বেশি থাকে তাহলে এই যে দশমিকের আগের যে সংখ্যাটা এটা এক যোগ হবে, সাত আছে আট হবে, এখানে যদি আট থাকতো নয় হতো, ঠিক আছে। আর দশমিকের পরে যদি ছোট হয় তিন বা চার এরকম কিছু থাকে তাহলে এখানে যেটা আছে শুধু সেটা হবে, দশমিকটা আর থাকবে না। তাহলে চলো এখন আমরা সারণী তৈরি করি। তাহলে এখন আমরা বের করব প্রদত্ত উপাত্তের সারণী। দেখো এখানে আমাদের যেহেতু শ্রেণী সংখ্যা আট, তাহলে আমাদের আটটা লাইন প্রয়োজন হবে, আর সাথে আমাদের উপরে নিচে লেখার জন্য আরও দুই একটা লাইনের প্রয়োজন হবে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই আটটা কেটে নিলাম। আর এদিকে আমাদের লাগবে এক, তিনটা ঘর, ঠিক আছে। এখানে থাকবে নম্বরের শ্রেণী ব্যবধান, আর এখানে ট্যালি চিহ্ন। যে কোনো সারণী তৈরি করতে গেলেই কিন্তু আমাদের এই জিনিসগুলো প্রয়োজন হবে, গণসংখ্যা। এখন দেখো নম্বরের শ্রেণী ব্যবধান কিন্তু আমাদের এখানে দশ, ঠিক আছে, এই যে শ্রেণী ব্যাপ্তি হলো দশ। আর আমাদের সবচেয়ে ছোট সংখ্যা কত? বাইশ না? তাহলে আমরা একুশ থেকে ধরব। একুশ থেকে যদি আমরা ধরি, দেখো এখানে একুশ থেকে দশ ব্যবধান, একুশ থেকে গণনা করবে, একুশ থেকে তিরিশ পর্যন্ত দশ হয়, একুশ সহ গুনতে হবে, ঠিক আছে, একুশ সহ কাউন্ট করবে তিরিশ পর্যন্ত, তাহলে দেখবে এখানে দশটা নাম্বার আছে। তারপরে নিব আমরা ত্রিশের পরে একত্রিশ থেকে, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। তাহলে দেখো এই যে আমরা আটটা আটটা পেয়েছিলাম, হ্যাঁ, এই আটটাতে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে যে একশো পর্যন্ত। আমাদের সর্বোচ্চ নম্বর কিন্তু নিরানব্বই, তাহলে এর মধ্যে আমাদের হয়ে যাবে বাইশ থেকে নিরানব্বই এখানেই আছে। এখন ট্যালি চিহ্ন আমরা কিভাবে দিব? এই যে একুশ থেকে তিরিশ এর মধ্যে কতগুলো নাম্বার আছে সেগুলো আমরা এভাবে দিব। প্রথমে আমরা এক এক করে দেখো এখানে কেটে নিব। এখানে আছে পঞ্চাশ, ঠিক আছে, তাহলে দেখো পঞ্চাশ কোন শ্রেণীতে আছে? পঞ্চাশ আছে এখানে, তাহলে এখানে আমরা একটা ট্যালি এঁকে নিলাম। ঠিক এভাবে করলে কিন্তু তোমাদের জন্য ইজি হবে। তারপরে আছে চুরাশি, তারপরে তেহাত্তর। দেখো চুরাশি কততে আছে? চুরাশি আছে এখানে, একটা দাগ দিলাম। তেহাত্তর আছে এখানে, এই ঠিক আছে, এভাবে বের করতে হবে। তারপরে ছাপ্পান্ন, সাতানব্বই, নব্বই, ছাপ্পান্ন, সাতানব্বই, নব্বই, যে ঘরের মধ্যে আছে সেই ঘরে একটা করে টান দিব আমরা। তারপরে বিরাশি, তেরাশি, একচল্লিশ, বিরাশি, তেরাশি, একচল্লিশ এখানে। এরপরে আছে বিরানব্বই, বিয়াল্লিশ, পঞ্চান্ন, বিরানব্বই, বিয়াল্লিশ, পঞ্চান্ন, বাষট্টি, তেষট্টি, ছিয়ানব্বই, বাষট্টি, তেষট্টি, ছিয়ানব্বই, একচল্লিশ, একাত্তর, সাতাত্তর, একচল্লিশ, একাত্তর, সাতাত্তর। তারপরে আছে আটাত্তর, বাইশ, আটচল্লিশ, আটাত্তর, বাইশ, আটচল্লিশ। চারের পরে পাঁচ দিলে তো আমরা জানি যে ট্যালিটা এরকমভাবে ফাইভ লেখা হয়, তাহলে এটা পাঁচ হয়ে গেল। আর তোমরা কিন্তু এখানে অবশ্যই কেটে কেটে দিবে যাতে করে বুঝতে সুবিধা হয় কোন পর্যন্ত আমরা করেছি। ছেচল্লিশ, তেত্রিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, তেত্রিশ, চুয়াল্লিশ, একষট্টি, তেষট্টি, একষট্টি, ছেষট্টি, বাষট্টি, একষট্টি, ছেষট্টি, বাষট্টি, সবগুলো এক ঘরেই। তারপরে তেষট্টি, চৌষট্টি, তেপ্পান্ন, তেষট্টি, চৌষট্টি, আর এখানে তেপ্পান্ন, ষাট, পঞ্চাশ, বাহাত্তর, ষাট, পঞ্চাশ, বাহাত্তর, সাতষট্টি, নিরানব্বই, তেরাশি, সাতষট্টি, নিরানব্বই, তেরাশি, পঁচাশি, আটষট্টি, ঊনসত্তর, পঁচাশি, আটষট্টি, ঊনসত্তর। তাহলে এখন গণসংখ্যা বের করতে হবে। আর গণসংখ্যা হলো এই ট্যালি চিহ্নগুলো এখানে গুনে গুনে এখানে লিখতে হবে কয়টা আছে। তো দেখো প্রথমে এখানে আছে চারটা, তাহলে গণসংখ্যা চার। এখানে আছে দুইটা, গণসংখ্যা দুই। এখানে পাঁচ পাঁচে দশ আর একে এগারো। এভাবে আমরা কাউন্ট করে করে এখানে লিখব চার, দুই, এগারো, পাঁচ আর দুয়ে সাত, তিন পাঁচে পনেরো আর একে ষোলো, পাঁচ চারে নয়, পাঁচ দুয়ে সাত, আর এখানে আছে চার, আর মোট হবে ষাট। এই সবগুলো যোগ করলে আমাদের অবশ্যই এটা সিক্সটি আসবে। হ্যাঁ, ষাট যদি না আসে তাহলে বুঝতে হবে যে কোথাও প্রবলেম হয়েছে, ভুল হয়েছে গণনাতে, ঠিক আছে? কারণ এখানে দেয়াই আছে সিক্সটি, ষাট জন শিক্ষার্থীর গণিত বিষয়ের নাম্বার, ঠিক আছে? এটা যদি ষাট হয় তাহলে অবশ্যই এটা কারেক্ট। তো আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।